Hi friend, welcome my YouTube channel Khoka entertainment. Amazon jungle নামটা তো প্রত্যেকের জানা। এই Amazon জঙ্গল নিয়ে আমাদের মনে কম বেশি কৌতূহলের শেষ নেই। Amazon জঙ্গল নিয়ে কিছু রহস্যময় কু অ্যাক্সিডেন্ট অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। অ্যামাজনের টোটাল দৈর্ঘ্য 55 লক্ষ বর্গ কিলোমিটার। Amazon জঙ্গল এতটাই বড়, প্রায় 9টি দেশের সঙ্গে বিস্তৃতি গড়ে তুলেছে, যেখানে ব্রাজিলেই প্রায় 60% বনাঞ্চল রয়েছে। এছাড়াও ভেনেজুয়েলা, কলম্বিয়া, পেরু, বলিভিয়ার মতো দেশে রয়েছে বিস্তার ঘটেছে, যা এর আয়তন গোটা ভারতের প্রায় দ্বিগুণেরও বেশি। Amazon জঙ্গল হলো পৃথিবীর সবচেয়ে বড় জীববৈচিত্র্যর ভাণ্ডার। এই জঙ্গলে প্রায় 16,000 প্রজাতির গাছ দেখতে পাওয়া যায়। স্তন্যপায়ী ও সরীসৃপ প্রাণী দেখতে পাওয়া যায় প্রায় 800 প্রজাতি এবং 1000 প্রজাতির পাখি দেখতে পাওয়া যায় এই জঙ্গলের মধ্যে। 3000 প্রজাতির মাছ ও 25 লাখ প্রজাতির পোকামাকড় দেখতে পাওয়া যায় এই জঙ্গলের মধ্যে। এই Amazon জঙ্গল পৃথিবীর জন্য কতটা গুরুত্বপূর্ণ? অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়, যেখানে প্রায় 20% অক্সিজেন যোগান দেয় Amazon জঙ্গল একাই এবং দূষিত পদার্থ কার্বন ডাই অক্সাইড শোষণ করে। Amazon জঙ্গল পৃথিবীর প্রায় ভারসাম্য বৃষ্টিপাত নিয়ন্ত্রণ করে। পৃথিবীতে প্রায় 50 থেকে 70% বৃষ্টি নিয়ন্ত্রণ করে Amazon জঙ্গল। যদি Amazon জঙ্গল ধ্বংস হয়, তাহলে দক্ষিণ আমেরিকায় মরুভূমিতে পরিণত হবে। পৃথিবীতে অনিয়মিত বৃষ্টিপাত ও খরা দেখা দেবে। পৃথিবীতে প্রায় মোট প্রাণী ও উদ্ভিদ 10% Amazon জঙ্গলেই রয়েছে। যদি Amazon জঙ্গল ধ্বংস হয়, এখনও পর্যন্ত হাজার হাজার উদ্ভিদ ও প্রাণী সংখ্যা এখনও মানুষের কাছে অজানা। এছাড়াও আধুনিক চিকিৎসায় ওষুধের উৎস যা অ্যামাজনের উদ্ভিদ থেকে এসছে, যেমন ম্যালেরিয়ার ওষুধ, ক্যান্সারের প্রতিষেধক ওষুধ এবং ব্যথানাশক ওষুধ। এবং বিজ্ঞানীরা বলেন অ্যামাজনের 1/4 অংশ গাছের গুণের কার্যকারিতা আছে। এছাড়াও Amazon জঙ্গল পৃথিবীকে তাপ নিয়ন্ত্রণ করে, যেখানে কার্বন ডাই অক্সাইড শোষণ করে পৃথিবীকে ঠান্ডা রাখে। যেখানে বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী শুধু Amazon জঙ্গল প্রতি বছরে প্রায় 2 মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে, যা বাতাস থেকে দূষিত পদার্থ মুক্ত হয়। যদি Amazon জঙ্গল না থাকে, পৃথিবীর তাপমাত্রা হু হু করে বাড়তে থাকবে, আন্টার্কটিকার হিমবাহ গলবে, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে, তখন হাজার হাজার শহর পানিতে ডুবতে শুরু করবে। Amazon জঙ্গল যদি ধ্বংস হয়, সবার আগে পৃথিবীর অক্সিজেনের ঘাটতি দেবে, কোটি কোটি প্রজাতি বিলুপ্ত হবে এবং অনিয়মিত বৃষ্টিপাত, খরা, বন্যা ও সুনামি ও বড় ধরনের ঝড় দেখা দেবে। তাই মানব সভ্যতাকে টিকিয়ে রাখা কঠিন হয়ে যাবে। Amazon জঙ্গল ছাড়া পৃথিবীর অস্তিত্ব ও কার্যক্রম পুরোপুরি অচল হয়ে যাবে। তাই পৃথিবীর অস্তিত্ব রাখার জন্য Amazon জঙ্গল বড় একটি ঢাল হিসাবে কাজ করছে। এটা তো গেল Amazon জঙ্গলের অস্তিত্বর ইম্পর্টেন্ট, কিন্তু এই Amazon জঙ্গলের বেশ কয়েকজন গবেষণাগার পরিদর্শনকারীদের সঙ্গে কু অ্যাক্সিডেন্ট ঘটে, যা আজও এই ঘটনাগুলির সত্যতা ও হদিস মেলেনি।
Amazon জঙ্গল মানুষের কাছে আজও রহস্যময় ঘেরা এক জায়গা। Amazon জঙ্গলে প্রবেশ করা মানে জীবনের ঝুঁকি। অনেক গবেষক ও অভিজাতকারীরা এখানে অসুস্থ ও আহত নিখোঁজ হয়েছে। যেমন পার্সি ফসেট, তিনি 1925 সালে Amazon জঙ্গলে প্রবেশ করেন হারিয়ে যাওয়া সোনার শহর জিয়ের সন্ধান খুঁজতে। তিনি ও তার ছেলে জ্যাক এক সহবন্ধু মিলে তিনজনে হারিয়ে যায়, যা এখনও তাদের কোনো হদিস মেলেনি। এছাড়াও রোমলো দে পাওলা ব্রাজিলের, তিনি একজন জীববিজ্ঞানী, 1997 সালে জঙ্গলে হঠাৎ হারিয়ে যান। তার ক্যাম্পটা মিললেও তিনি আর ফেরেনি। এছাড়াও জার্মানির অভিজাত জোয়ান হেলমুট 2002 সালে পিরানহা মাছের আক্রমণে গুরুতর আহত, পরে তিনি নিহত হন। এছাড়াও আমেরিকার ফটোগ্রাফার জেমস রিচার্ডস Amazon জঙ্গলের উপজাতির এক ছবি তুলতে গিয়ে উপজাতিরা তাকে শত্রু হিসাবে মেরে ফেলেন। এই সব ঘটনাগুলি বলে যায় Amazon জঙ্গলে প্রবেশ করা মানে জীবনকে হাতে নিয়ে যাওয়া ও জীবনকে বাজি রাখা। Amazon জঙ্গলের পিঙ্ক ডলফিন দেখা যায়, যাকে স্থানীয় উপজাতিরা জাদুকর প্রাণী হিসাবে উল্লেখ করে। Amazon জঙ্গলে প্রায় প্রতি বছর 2000-এর বেশি প্রজাতি নতুনভাবে আবিষ্কার হয়, যা আজও মানুষ Amazon জঙ্গলকে নিয়ে গবেষণা করে চলছে। Amazon জঙ্গল যদি 1%ও ক্ষতি হয়, সেখানে প্রায় বিশ্বের জলবায়ু প্রভাব পরিবর্তনের প্রভাব ফেলবে। বিশেষ করে Amazon জঙ্গলের বেশ কয়েক ধরনের উপজাতি দেখতে পাওয়া যায়, যা এখনও তাদের সঙ্গে বাইরের জগতের সম্পর্কে তারা কিছুই জানে না। যেমন নিপু উপজাতি, তারা মানুষের সাথে দূরত্ব বজায় রাখে। এদের মধ্যে কিছু কাহিনী প্রচলিত আছে, তারা রাতের আঁধারে জঙ্গলের মধ্যে অদৃশ্য হয়ে যায় এবং প্রাণীদের নিয়ন্ত্রণ করে। জঙ্গলের মধ্যে যে কোনো পথচারী ও অনুপ্রবেশকারীদের অদৃশ্য করে দিতে ক্ষমতা রাখে তারা, যা সাধারণ মানুষকে এই ঘটনাগুলি ভাবায়, যেখানে মানব সভ্যতার অগ্রগতি ছাড়াই কোনো জীব অস্তিত্ব রয়েছে এই পৃথিবীতে। Amazon জঙ্গলের প্রাণীগুলো এখনও পর্যন্ত রহস্যময়ে ঘেরা। এখানে কয়েক প্রকারের বিষাক্ত ব্যাঙ দেখা যায়, যেখানে তাদেরকে স্পর্শ করা মানে কয়েক সেকেন্ডের মধ্যে মৃত্যুবরণ করা। এছাড়াও Amazon জঙ্গলে ম্যাপিং গৌরী বলে এক ধরনের প্রাণী দেখা যায়। তাদের বড় বড় লোম, আকারে বেশ বড়, সারা শরীরে তাদের লোম। এই প্রাণীগুলো এখনও গবেষণাকারীরা তাদের অস্তিত্ব খুঁজে পাওয়ার জন্য গবেষণা করে বেড়াচ্ছে। এছাড়াও এই Amazon জঙ্গলে হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার অস্তিত্ব মেলে, যেমন ইল ডোরাডো সোনার শহর বলে পরিচিত। কিন্তু এই শহরটা পুরোপুরিভাবে হদিস মেলেনি, কিন্তু বেশ কয়েক ধ্বংসস্তূপ দেখা গেছে, যেখানে স্যাটেলাইটের মাধ্যমে প্রমাণ পাওয়া গেছে Amazon জঙ্গলে প্রাচীন মানুষের বসবাস ছিল। এছাড়াও বিজ্ঞানীরা মনে করছেন যে এই জঙ্গলের ভিতরে আরও কয়েকটি শহর লুকিয়ে আছে, যা জঙ্গলের ও গভীরে এদের অস্তিত্ব মিলতে পারে।
এছাড়াও Amazon জঙ্গলে বিষাক্ত সাপ ও পোকামাকড় দেখতে পাওয়া যায়, যেখানে anaconda নাম তো আমরা সবাই শুনেছি, যা Amazon জঙ্গলের অস্তিত্ব পাওয়া যায়। এছাড়াও এই জঙ্গলে রয়েছে নদীতে যা প্রাণঘানা ছোট ছোট মাছ, যা গোটা শিকারকে কেটে ফেলে। এছাড়াও Amazon জঙ্গলের ভেতরের মধ্যে ভূগর্ভে একটি বিশাল নদী দেখতে পাওয়া যায়, যার নাম রিও হামজা। এটা প্রায় 6000 কিমি লম্বা। এটা এতটাই ভূগর্ভস্থ যে পৃথিবীর মধ্যে এতটা ভূগর্ভস্থিত নদী কোথাও দেখা যায় না। Amazon জঙ্গল এতটাই ঘন ও গাছগুলো এতটাই লম্বা যা Amazon জঙ্গলের ভূগর্ভে আলো আসতে 10 মিনিট সময় লেগে যায়। যার মানে আপনি যদি জঙ্গলের মধ্যে থাকেন, চারিদিকে অন্ধকার আচ্ছন্ন দেখবেন। এছাড়াও আপনি যদি অ্যামাজনের মাটি এক মুঠো হাতে নেন, তার মধ্যে 1 কোটি জীবাণুর প্রমাণ মিলে, ক্ষুদ্র জীবাণু। আজও গবেষকরা এই ধরনের জীবাণুকে কী ধরনের জীবাণু তা প্রমাণ দিতে পারে না। পৃথিবীতে যে রাবার ব্যবহার হচ্ছে তা উৎস হলো অ্যামাজনের রাবার গাছ থেকে, যেখানে গাড়ির টাওয়ার থেকে শুরু করে বৈদেশিক যন্ত্র, বৈজ্ঞানিক যন্ত্র পর্যন্ত। তাই এই অ্যামাজনকে কালো সোনার দেশ বলা হয়। Amazon জঙ্গলের মধ্যে এখনও পর্যন্ত 100 উপজাতির মধ্যে কোনো পৃথিবীদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। বাইরের জগৎ নিয়ে তারা এখনও অজানা। Amazon জঙ্গল প্রায় 20 বিলিয়ন টন জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ওঠায়, যা প্রতিদিন বিপুল বৃষ্টিপাত ঘটাবার কাজ করে। এছাড়াও Amazon জঙ্গলের মধ্যে ম্যাপিং গেউরি বলে এক ধরনের রহস্যময় প্রাণী দেখতে পাওয়া যায়। এক বিশাল আকার লোমদানব প্রাণী, যাদের একটি মাত্র চোখ। স্থানীয়রা বলে এটা মানুষকে আতঙ্কিত করতে ও ভয় দেখাতে এরা ঘুরে বেড়ায়। বিজ্ঞানীরা মনে করেন এই প্রাণী হয়তো এক প্রাণী অস্তিত্ব বিলুপ্তর প্রাণীর বংশধর। Amazon জঙ্গল হচ্ছে পৃথিবীর মধ্যে আর একটা পৃথিবী, যেখানে Amazon জঙ্গলকে পৃথিবীর মধ্যে একদিনের জন্য অস্তিত্ব মিটিয়ে দেওয়া হয়, যেখান থেকে প্রায় 20% অক্সিজেনের যোগান আসতো, সেটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেলে একদিনের জন্য তা মানুষের শ্বাস নিতে অসুবিধা হবে, এমনকি মানুষ মারাও যেতে পারে একদিনের জন্যে। যেখানে দেখা যায় 2019 সালে যখন Amazon জঙ্গলে অগ্নিকাণ্ড হয়েছিল, ভয়াবহ পরিস্থিতি দেখা গেছিল। এই অগ্নিকাণ্ডের ধোঁয়া পৌঁছে গিয়েছিল সাও পাওলো শহরের দিকে। দিনের বেলাতেই আকাশ কালো হয়ে গেছিল শহরের মধ্যে। এই ঘটনার পর মানুষ পুরোপুরি নাভিশ্বাস হয়ে পড়েছিল এবং বিজ্ঞানীদের ধারণা এই ধরনের ঘটনা যদি বারবার দেখতে পাওয়া যায়, পৃথিবীর জলবায়ু সম্পূর্ণ বদলে দেবে। Amazon নদী হলো বিশ্বের সবচেয়ে বড় নদী, কিন্তু মজার ব্যাপার হলো এত বড় নদী হলেও যার একটি মাত্র সেতু দেখতে পাওয়া যায়, সেটিও হলো ব্রাজিলের মধ্যে। Amazon জঙ্গল এতটাই বড়, এর অস্তিত্ব চাঁদ থেকেও দেখতে পাওয়া যায়। Amazon এমন একটি জঙ্গল যেখানে বিশ্বের বৃহত্তম প্রজাতির পোকামাকড় দেখতে পাওয়া যায়। এই পোকামাকড়ের ডানার প্রস্থগুলো এতটাই বড় হয় যে যা একটি মানুষের হাতের সমান ডানা হয় তাদের। Amazon জঙ্গলের নদীতে এক ধরনের মাছ পাওয়া যায়, যার নাম হচ্ছে ক্যান্ডিরু মাছ।
যারা খুবই ছোট এবং এরা মানুষ ও প্রাণীর শরীরে ঢুকে রক্ত চুষে খায়। Amazon জঙ্গল এত বেশি বাষ্প তৈরি করে, এরা জঙ্গলের মধ্যে নিজেরাই মেঘ ও বৃষ্টিপাত ঘটাতে পারে। এই জন্যে অ্যামাজনকে বলা হয় তাদের নিজেদের আবহাওয়া নিজেরাই তৈরি করে। এই Amazon জঙ্গলের মধ্যে বিষাক্ততার পিঁপড়েও দেখতে পাওয়া যায়, যাদের এক কামড়ে অনেক মানুষের নিহত হতে পারে। বিশ্বের সবচেয়ে ভারী ও লম্বা সাপ দেখতে পাওয়া যায়, যার নাম anaconda, যা অ্যামাজনের মধ্যে দেখতে পাওয়া যায়, যার দৈর্ঘ্য ছিল 30 ফুট লম্বা, যার নাম হচ্ছে গ্রিন anaconda. এবং পৃথিবীর সবচেয়ে বড় মাকড়সা পাওয়া যায় অ্যামাজনের মধ্যে, যারা পাখিকেও শিকার করতে পারে। এটা তো গেল Amazon জঙ্গলের রহস্যময় তথ্য, কিন্তু এই Amazon জঙ্গলে প্রতিদিন অসাধু ব্যবসায়ীদের দ্বারা জঙ্গল ধ্বংস হচ্ছে। তাই আন্তর্জাতিক মহল ও ব্রাজিলের সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে, যেখানে অবৈধ কাঠ কাটা ও খনন বন্ধ করার জন্য ফরেস্ট পুলিশ মোতায়েন করেছে Amazon জঙ্গলে এবং উপজাতিগুলোকে আইন দ্বারা জমি নির্ধারণ করে দেওয়া হয় এবং স্যাটেলাইট পর্যবেক্ষণের মাধ্যমে Amazon জঙ্গলকে নজরদারি বাড়ানো হচ্ছে, যা Amazon জঙ্গলকে অনেক অংশেই রক্ষা পাওয়ার জন্য সরকার সফলতা অর্জন করেছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে গেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।